শ্রীমদ্ ভগবদ গীতা গীতা জ্ঞান গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ ও চুরাল্লিশতম এই শ্লোকগুলির সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। ন তদস্তি পৃথিব্যাং বা দিবি দেবেষু বা পুনঃ সত্যং প্রকৃতির্যৈর্মুক্তং যদ্ভেহি সৎ ত্রিভির্গুণৈ। এই পৃথিবীতে মানুষদের মধ্যে অথবা স্বর্গে দেবতাদের মধ্যে এমন কোনো প্রাণীর অস্তিত্ব নেই যে প্রকৃতজাত এই ত্রিগুণ থেকে মুক্ত। ব্রাহ্মণ ক্ষত্রিয় বিশাং শূদ্রাণাং চ পরন্তপ কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভবৈর্গুণৈঃ। হে পরন্তপ, স্বভাবজাত গুণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রদের কর্মসমূহ বিভক্ত হয়েছে। সমোদমস্তপঃ শৌচং ক্ষান্তিরার্জবমেব চ জ্ঞানং বিজ্ঞানমাস্তিক্যং ব্রহ্মকর্ম স্বভাবজম। সম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও আস্তিক্য এগুলি ব্রাহ্মণদের স্বভাবজাত কর্ম। শৌর্যং তেজ ধৃতির্দক্ষং যুদ্ধে চাপ্যপলায়নম দানমিশ্বর ভাবশ্চ ক্ষাত্রং কর্ম স্বভাবজম। শৌর্য, তেজ, ধৃতি, দক্ষতা, যুদ্ধে অপলায়ন, দান ও শাসন ক্ষমতা এগুলি ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। কৃষি গোরক্ষ বাণিজ্যং বৈশ্য কর্ম স্বভাবজম পরিচর্যাত্মকং কর্ম শূদ্রসাপি স্বভাবজম। কৃষি, গোরক্ষা ও বাণিজ্য এই কয়েকটি বৈশ্যের স্বভাবজাত কর্ম এবং পরিচর্যাত্মক কর্ম শূদ্রের স্বভাবজাত। শ্বেতাশ্বতর উপনিষদে মায়াশক্তির বিস্তারিত বর্ণনা দেওয়ার সময় মায়াশক্তিকে ত্রিবর্ণা বলা হয়েছে, সাদা, লাল এবং কালো, অর্থাৎ ত্রিগুণ, যা সত, রজ ও তমগুণ নিয়ে গঠিত। জীবেরা মায়ার বন্ধনে পতিত হয়। মায়ার আধিপত্য নরক থেকে স্বর্গের ব্রহ্মলোক পর্যন্ত বিস্তৃত। যেহেতু সত, রজ ও তম মায়াময় শক্তির অন্তর্নিহিত গুণ, তাই এগুলি সমস্ত জড় স্তরে বিস্তৃত। অতএব এই স্তরের প্রাণীরা, তারা পৃথিবীতে মানুষ হোক বা স্বর্গের দেবতা, সকলেই এই তিনটি গুণের অধীনে হয়। পার্থক্য কেবল এই তিনটি গুণের তুলনামূলক অনুপাতে। নরকবাসীরা তমগুণ দ্বারা প্রভাবিত, পৃথিবীর বাসিন্দারা রজগুণ দ্বারা প্রভাবিত এবং স্বর্গের দেবতারা শতগুণ দ্বারা প্রভাবিত।
ভগবান শ্রীকৃষ্ণ সমাজের মানুষকে চারটি প্রধান শ্রেণী বা বর্ণে বিভক্ত করেছেন, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। শ্রীকৃষ্ণ বলেছেন, এই বর্ণের শ্রেণী বিন্যাস জন্মের ভিত্তিতে নয়, কেবল ব্যক্তির স্বভাবজাত গুণ ও প্রবৃত্তির ভিত্তিতে ভাগ করা হয়েছে। যেমন সত, রজ, তম এই তিনটি গুণের মধ্যে মানুষদের মধ্যে যে গুণ প্রবল তার ভিত্তিতেই তার স্বভাব গঠিত হয় এবং সেই অনুযায়ীও তার কর্ম নির্ধারণ হয়। শ্রীকৃষ্ণের মতে একজন ব্যক্তি কী ধরনের কাজ করবেন তা নির্ধারিত হবে তার চরিত্র, গুণ ও স্বভাব অনুযায়ী, জন্ম বা সামাজিক পরিচিতি অনুযায়ী নয়। অর্থাৎ ব্রাহ্মণের সন্তান জন্মগতভাবে ব্রাহ্মণ হবে তা নয়। একইভাবে ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের সন্তানেরা জন্মগতভাবে নয়, নির্ধারিত হবে কেবল তার চরিত্র, গুণ ও স্বভাব অনুযায়ী। এখানে ব্রাহ্মণদের সম্বন্ধে শ্রীকৃষ্ণ বলেছেন, সাত্ত্বিক গুণাবলীর প্রাধান্যপ্রাপ্ত ব্যক্তিদেরকেই ব্রাহ্মণ বলা হয়। তাদের প্রধান কর্তব্যগুলি হল তপস্যা করা, মনের পবিত্রতা অনুশীলন করা, ভক্তি করা এবং তাদের আদর্শে অন্যদের অনুপ্রাণিত করা। তাই তাদের মধ্যে সহনশীলতা, নম্রতা এবং আধ্যাত্মিক মনোভাব থাকা উচিত। তাদের লক্ষণ অনুযায়ী তারা নিজেদের জন্য এবং অন্যান্য শ্রেণীদের জন্য বৈদিক আচার অনুষ্ঠান করা, তাদের গুণ অনুযায়ী জ্ঞানের প্রতি পাণ্ডিত্য অর্জন করা, তাই শিক্ষা প্রদান, জ্ঞান চর্চা করা এবং সকলের সাথে তা ভাগ করে নেওয়াই তাদের পেশার সাথে সামঞ্জস্যপূর্ণ বলে প্রমাণিত হয়। তারা নিজেরা রাজ্যের প্রশাসনিক কাজে অংশ নেবেন না, কিন্তু সুষ্ঠু রাজ্য পরিচালনার জন্য তারা প্রশাসকদের পথ দেখাবেন। যেহেতু তারা শাস্ত্রের জ্ঞানে সমৃদ্ধ, তাই সামাজিক ও রাজনৈতিক বিষয়ে তাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষত্রিয় সম্বন্ধে শ্রীকৃষ্ণ বলেছেন, ক্ষত্রিয়রা হলেন তারাই যাদের মধ্যে রজগুণের পাশাপাশি শতগুণেরও প্রাধান্য থাকে। এই গুণাবলী তাদেরকে শাসক, বীর, নির্ভীক নেতা এবং জনহিতৈষী করে তোলে। তাদের গুণাবলীই হবে সামরিক এবং নেতৃত্বের জন্য উপযুক্ত। তাদের কর্তব্য হবে নিজেদের মধ্য থেকে দেশ শাসনকারী শাসক গঠন করা। তাদেরকে মনে রাখতে হবে যে ব্রাহ্মণদের চেয়ে পবিত্র আর কোনো জ্ঞানী ব্যক্তি নেই। তাই ব্রাহ্মণদের সর্বদা সম্মান করা এবং আধ্যাত্মিক ও নীতিগত আদর্শে তাদের কাছে পরামর্শ চাওয়া।
বৈশ্য ও শূদ্রদের সম্বন্ধে শ্রীকৃষ্ণ বলেছেন, বৈশ্যদের মধ্যে রজগুণের সাথে তমগুণের মিশ্রিত প্রাধান্য থাকে, তাই তারা অর্থনীতি নিয়ন্ত্রণ করতে এবং বাণিজ্য ও কৃষির মতো উৎপাদনশীল কর্মকাণ্ডের মাধ্যমে অর্থ উপার্জন করতে সক্ষম। শূদ্ররা হল তমগুণের প্রাধান্য মানুষ। তাদের বৃত্তি হবে প্রশাসনিক ও ব্যবসায়িক উদ্যোগের অগ্রগতির জন্য সমাজের প্রত্যাশা অনুযায়ী সেবা করা। শিল্পী, শ্রমিক, দর্জি, কারিগর, নাপিত ইত্যাদি যে যার দক্ষতা অনুযায়ী এই শ্রেণীতে অন্তর্ভুক্ত হওয়া।